হ্যালো ফ্রেন্ড, কেমন আছে সবাই? আশা করি সবাই খুব ভালো আছে। চলে আসলাম আবার ছোট্ট একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আজকে আসলাম জাদুঘর দেখতে। আর সবাই প্লিজ শেষ পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ করছি সবাইকে। নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবাই পাশে থেকো। পুরনো বন্ধু নতুন বন্ধুকে আবারও বলছি, ভালো লাগলে ভিডিওটা লাইক সাবস্ক্রাইব শেয়ার করতে ভুলবে না। চলো এখন আমরা প্রবেশ করছি জাদুঘর। জাদুঘর এখানে হচ্ছে, এখন আমরা প্রথমে টিকিটটা কেটে নেব। টিকিট কাটা যায়, ভিতরে প্রবেশ করা যায় না। আমি এখানে চলে আসলাম টিকিট কাটার জন্য। এখন চলে আসলাম ভিতরে। জাদুঘর বলতে এখানে জাদুর মতো আমিও প্রথমে ভেবেছিলাম ও বাবা মনে হয় এমন কোনো জিনিস আছে যেটা সত্যিই জাদুঘর, যেহেতু নামটা ওরকম কিছু। মা এসে দেখি সব ঘেটে ঘ যাকে বলে, কিছু মাটির পাখি হয় না, মাটি দিয়ে তৈরি সব মূর্তি, পশু পাখি মানুষ এগুলো আছে। জাদুর মতো দেখা কিছু নেই। আমি তো প্রথমে ভাবলাম মনে হয় এমন কিছু আছে যার জন্য এটার নাম রাখা হয়েছে জাদুঘর, নিশ্চয় ম্যাজিক কিছু হবে। কিন্তু দেখি তার উল্টো, মানে নাম এক কাজ এক, দুটোই আলাদা, কিছুই নেই এখানে। এই শুধু এই মূর্তিগুলোই আছে দেখার মতো, এতটুকু। এছাড়া এখানে কিছু দেখার মতো নেই। দেখো এমনিতে মূর্তি দেখতে খুবই সুন্দর। আর এদিকে দেখো খুব সুন্দর, এমনিতে যা আছে খুবই ভালো লাগে। কিন্তু কথা হচ্ছে নামটা যেরকম দিয়েছে ওরকমটা যদি হতো তাহলে আর একটু ভালো হতো, কিন্তু ওরকমের সাথে বাস্তবের কোনো মিল নেই। জাদুঘর যদি এটার মধ্যে কোনো একটা কিছু হতো না তাহলে আর একটু ভালো হতো। যেমন ধরো কারেন্টে হয় না অনেক কিছু, ওরকম সিস্টেম করলে ভালো হতো। কিন্তু এটা নর্মালি এমনি আঁকা যাকে বলে, কিছু নেই। খুবই সুন্দর, এমনিতে দেখতে ভালো লাগে। এটা হচ্ছে একটা খরগোশ, এটা হচ্ছে সিংহ। আর আমার ছেলেকে দেখো দুজনে কি করে। এদের তো আর খেয়ে দিয়ে কোনো কাজ নেই, যেখানে যায় শুধু দুষ্টুমি ছাড়া কোনো কথা নেই এদের। দেখতে পাচ্ছ শিয়াল মামা।
আসলে সত্যি কথা বলতে তোমাদেরকে কি বলবো, আমি নিজে নামটা দেখে অবাক হয়ে গেছিলাম, ভাবলাম এর মধ্যে যেন কি আছে। তারপর যখন ভেতরে গেলাম আমি দেখে তো অবাক, নাম লেখা আছে জাদুঘর। গিয়ে দেখি মা, জাদুঘর কেন, ওখানে কিছু নেই, কিছু মাটির পুতুল দাঁড়িয়ে আছে। মানে নাম আর পুরো কথাতে সম্পূর্ণ আলাদা। আর কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্টে বলো। আবারও বলছি, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব শেয়ার করতে ভুলবে না প্লিজ। নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে অনেক অনেক ভালোবাসা। আবার আর শেষ পর্যন্ত আমার ভিডিওটা সবাই প্লিজ দেখো। কুমির মাছ দেখো, তো নামের সাথে এই জিনিসটাকে আর একটু ভালো করতে পারতো, কিন্তু তারা সেটা করেনি। যাই হোক, সেটা ওনাদের ব্যাপার, আমাদের তা কিছু করার নেই। নামটা দেখে খুশি হয়ে গেছিলাম কি যেন দেখবো, কিন্তু দেখি ওমা, এর মধ্যে কিছুই নেই। সকল বন্ধুকে অনেক অনেক ভালোবাসা এতটা সময় আমার সাথে থাকার জন্য, ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখার জন্য। সকল বন্ধুদেরকে আবারও জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা। ঠিক আছে, ভিডিওটা আজকের মতো আমি এখানে রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এতটা সময় আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। প্লিজ যারা এখনও লাইক সাবস্ক্রাইব করোনি অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। টাটা, দেখা হবে আবার নতুন কোনো।